দেখেন বন্ধুরা, প্রত্যেকটা ছাদের কি অবস্থা দেখেন, আপনি জুম করে দেখাই। এই যে দেখেন, আই রে হাই, মনে হয় ঘরে কোনো কাপড় নাই। দেখেন আজকাল রোদ উঠাতে কি পরিমাণ কাপড় দেখেন, ওই যে I high, এই যে দেখেন প্রত্যেকটা বাসায়। এই কর্নারটা একটু বেশি দেখেন, ওরে বাবারে বাবা, মনে হয় হাট বসছে, কাপড়ের হাট। আল্লাহ কি পরিমাণ কাপড়ের, যেদিকে তাকাই ওইদিকে কাপড় চোপড় ছাদে, মনে হয় সব বের করে ফেলছে, সর্বনাশ। যাক, অনেকদিন পর রোদ উঠছে, অনেকদিন পর রোদ উঠছে, বুঝছেন তো। ভালো থাকবেন সবাই। অবশেষে রোদের দেখা পেলাম ছাদে এসে, মনে হয় চার পাঁচ দিন পর। এই যে দেখেন লাউ গাছগুলো কেমন হয়েছে বলেন, মাশাআল্লাহ বলবেন সবাই। আর এই যে আমার সিম গাছে ফুল আসছে অনেক, এই যে দেখছেন কোথায় ফুল, এই যে এই যে ফুল আসছে, এই যে ফুল আসছে, দেখছেন মাশাআল্লাহ। আমার গাছে সিম খাবো। করলা উঠাই, করলা, এই যে করলা উঠাইছি, আর নাই। এই যে দুইটা করলা উঠাইছি, দেখছেন। আর এই যে আপনাদের বাইরে নিয়ে এসেছি, দেখেন এখনো শীতের শীতের কাপড় পরে আছে, হুডি পরে আছে, হুডি দেখেন হুডি পরে ওর শীত যায় না এখনো। এই যে আমার গাছগুলি আজকার আপডেট,
হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে অনেক বাংলাদেশে অনেক শীত ছিল, আজকে রৌদ্র অনেক।
গাছে একটু পানি দিতে হবে।
আমি বাংলাদেশের চাঁদপুরের ছেলে, আপনি কোন এলাকা এবং কোন জায়গার ছেলে বলেন?
বলেন আপনি কোন জায়গার ছেলে?
হয় নাই,
এটা হচ্ছে চাঁদপুরের ছেলে, চাঁদপুরের ইলশেবাড়ি।
হয় নাই। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে অনেক বাংলাদেশে
ওটা হচ্ছে চাঁদপুরের ছেলে। একটু পানি দেই গাছে, একটু পানি দেই।
কি করতেছ?
পানি দিচ্ছি গাছে।
পানি দিতেছ?
হ্যাঁ, এই যে গাছে পানি দিচ্ছি, শুকায় গেছে। এই যে এখান থেকে পানি দিব।
বলো, আমার শান্তা গাছ লাগাইছে,
দেখেন আমার ওয়াইফ গাছ লাগাইছে, গাছ পুরা তাজা হয়ে গেছে, আমার ওয়াইফের মতো তাজা। দেখছেন, মোটা তাজা।
মোটা তাজা,
ছাদে ওই যে আরেকজন দিছে, আরেক ভাবি দিছে। আর এলাকাটা দেখেন, আমরা বাংলাদেশ ঢাকা সাভারে থাকি, ঠিক আছে? আপনারা কন্টিনিউ ভিডিওটা দেখবেন, ভালো লাগবে। আর আবার গাছ ইয়া করতে ভালো লাগে। আমি কত বলি যে না লাগবে না, লাগবে না, লাগবে না, দেশে যায় কইরো, দেশে যায় কইরো।
খুব শখ। লাগবে না গাছ লাগানো লাগবে
কয় না, এখন থেকে অভ্যাস করি, আমি যে বাড়ি করবো দেশে, তারপরে তুমি করবা।
তখন
না, এখন থেকে অভ্যাস করি, তো করো, ঠিক আছে, সমস্যা নাই, করতে থাকো।
পরিশ্রম হয় কিন্তু অনেক।
অনেক পরিশ্রম হয়, তারপরেও করে। কি দরকার এই যে এগুলো, এগুলো দিয়ে তো আর সংসার চলে না, তারপরেও শখের বিষয় করে আর কি, আর কিছুই না, ঠিক আছে?
এইটা হচ্ছে শখের বিষয়, আর কিছু না। ধরো একটা গাছ হইলো, তারপরে একটা বেগুন ধরলো, এটাই মজা।
হ্যাঁ হ্যাঁ। এটা কি হয়েছে গাছটা?
গাছটা ভেঙে গেল,
গাছটা ভেঙে গেছে, রুয়ে দাও, রুয়ে দাও।
গাছটা ভেঙে গেছে।
আ
না, এটা হবো না, পানি দিছি তো।
খালেদা জিয়ার মতো গাছটা মারা গেল। যাক, আল্লাহ যারে যে সময় রাখে, রিজিকে না থাকলে বা হায়াত না থাকলে যেটা হয় আর কি,
হ্যাঁ হ্যাঁ, যার হায়াত যে পর্যন্ত আছে এই পর্যন্ত বাঁচবে।
বাঁচবে। হ্যাঁ, জেন্টু, জেন্টু, এটা হচ্ছে আমার জেন্টু। বন্ধুরা, আপনার ভাবি, আপনাকে ভাবি কন আর যাই কন, বোন কন, আমার জেন্টু, আমার কলিজার টুকরা। আমরা সম্পর্ক করে বিয়ে করছি, ঠিক আছে?
সবাই দোয়া করবেন।
বাংলাদেশের গাজীপুর, কি জানি শেরপুর, আর কই চাঁদপুর, বাংলাদেশের এক মাথার থেকে আরেক মাথায়, ঠিক আছে?
আরেক মাথায় গো।
ঠিক না?
সবাই ভালো থাকবেন। কয় মিনিট হচ্ছে?
হয়েছে সাড়ে চার মিনিট।
ও মাই গড।
সবাই ভালো থাকবেন।
এই যে আমার, এটা হচ্ছে আমার চাঁদপুরের ছেলে, ইলশা বাড়ির ছেলে।
চাঁদপুরের ছেলে, চাঁদপুরের ছেলে,
চাঁদপুর ইলিশের মতোই মজা।
হুম, খাইতে অনেক মজা।
ইলিশ মাছ যেমন খাইতে অনেক মজা, আর দামি জিনিস, সেটাও আমার দামি জিনিস। এটা এটা হচ্ছে বলা যাবে না এটা কেমন দামি। হ্যাঁ, আপনারা গেস করেন কেমন দামি হতে পারে। ঠিক আছে, আজান দিচ্ছে, ওই যে মসজিদ দেখাই, এই যে এখানে মসজিদ, এখানে আজান দিচ্ছে। তো এখন আমরা নিচে চলে যাব।
হ্যালো প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে অনেক রোদ্রে উঠছে, ঠিক আছে?
আপনাদের ভাই ভিডিও করতেছে, এই যে দেখছেন
আর আমার বাড়ি চাঁদপুর, আপনার বাড়ি কোথায় প্লিজ কমেন্ট করে জানাবেন।
আজকে রোদ ওঠার সঙ্গে সঙ্গে যে পরিমাণ কাপড় চোপড় দিছে, ঠিক আছে, সবাই কাপড় চোপড় দিছে।
চাঁদপুরের ছেলেরা সবাই একটু সাড়া দেন, সবাই ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
তো এই যে এইভাবে লাউ গাছ, এটা পানি দিতে হবে মনে হয় না, একটু পানি দিয়ে দিই আমি, কারণ সে এখন নাই, বাড়িতে গেছে। যেহেতু আমরা একলগে গাছ লাগাই, তো অবশ্যই তাকে হেল্প করতে হবে। এই যে পানির এই মগটা নেই, ওনার ওখানে পানি আছে, এই যে এখানে আছে পানি ড্রামের মধ্যে। এই যে এই যে দেখছেন পানি, পানি আছে। অল্প অল্প করে দিয়েই। এই যে পানি দিয়ে দিলাম। হ্যাঁ, সবাইকে হেল্প করতে হবে, না হলে হবে না। তো বাসায় চলে যাই। হ্যাঁ ঠিক আছে, সবাই ভিডিওটা দেখবেন। আল্লাহ হাফেজ।